প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো রেল লাইনে কি চলে। এই যে দেখেন দুইটা মেয়ে, এই যে একটা ছেলে দর কষাকষি করার পরে চলে যাচ্ছে। এই মেয়েগুলা এইভাবে রেল লাইনে কিন্তু এমন সচরাচর অনেক মেয়েদেরকে দেখা যায়, তারা এভাবে একশো দুইশো টাকার বিনিময়ে তারা কিন্তু বাজে কাজে লিপ্ত হয়। তবে আসলে এখানে নানান কোয়ালিটির মেয়েদেরকে দেখা যায়, কেউ লাল, কেউ সবুজ, কেউ হলুদ, নানান বাহারি রঙের পোশাক পরে কিন্তু তারা এখানে আসে ছেলেদেরকে আকৃষ্ট করার জন্য। তো রেল লাইনে আজকে আমরা উদ্যোগ নিয়েছি, রেল লাইনে ঘুরে ঘুরে কোথায় কি করে আমরা হেঁটে সরাসরি কাছে গিয়ে আপনাদেরকে দেখাবো। দেখেন আমরা কিন্তু একটু দূর থেকে জুম দিয়ে যে একটা লোক আসতেছে, এই লোকটা হয়তো বা কথা বলতে পারে যে মেয়েটার সাথে। মেয়েটা অনেক সাজুগুজু করেছে, সরাসরি এই যে আরেকটা বেরোয়েছে, এটা একটু আগে কাজ করে আইছে মনে হয়, কাজ করে বেরোইছে, জঙ্গলের ভিতরে বের হলো। তো এই যে মেয়েরা, এই যে এই যে দেখেন এই একটা চলে যাচ্ছে, এই যে রেল লাইনের পাশেই কিন্তু এরকম অনেক ভদ্রলোকের মাঝ দিয়ে সুন্দর কাজ করা শেষ, এখন বাসায় চলে যাচ্ছে। তো এমন সচরাচর অনেক দেখা যায়। তো রেল লাইনের আশেপাশে যে এই ধরনের কাজগুলো চলতেছে, আমি কিন্তু এই ঝুম দিয়ে উপর থেকে ভিডিওটা আপনাদেরকে করতেছি। এটা আমরা আছি একটা ব্রিজের উপরে, আমি আপনাদেরকে লোকেশনটাও বলে দিই কোন জায়গায় এই কাজগুলো চলে, যদি প্রশাসনের চোখে পড়ে তাহলে একটু নজরদারি করা হোক। এটা হলো কুর্মিটোলা হসপিটালটার অপর সাইডের রেল স্টেশন, ডিওএইচএস সংলগ্ন বারিধারা গুলশান দুই ডিওএইচএস যে সংলগ্ন, ওখানে রেল লাইনের পারেই কিন্তু এই কাজগুলো চলে থাকে। তো এটা যদি এলাকার ক্যান্টনমেন্ট থানা পাশেই আছে, তারা যদি একটু নজরদারিতে আনে তাহলে কিন্তু যুব সমাজটাকে একটু রক্ষা করা যায়। এসব মেয়েরা বাহারি রঙের এবং নিজেরা অনেক সাজুগুজু করে কিন্তু এখানে আসে, এসে কিন্তু অনেক ছেলেদেরকে অনেক নানান রকমের ছলনা দিয়ে কিন্তু এখানে এনে তাদের কাছ থেকে অনেক টাকা টুকা হাতিয়ে নেয়, বা এদের একটা চক্রও থাকে। তবে অনেক ছেলেরা বুঝে পারে না, মনে করে সুন্দরী মেয়ে একটু কথা বলি বা একটু যাই, তো গেলে কিন্তু এদের কিছু লোক থাকে, তারাও কিন্তু টাকা পয়সা ধরে, কিন্তু কয় আমরা প্রশাসনের লোক এই বলে কিন্তু মানি ব্যাগ মোবাইল টোবাইল রেখে দেয়। তো এর থেকে আপনারা সতর্ক থাকবেন। রেল লাইনে কিন্তু এমন অনেক কিছু হয়ে থাকে, এমন অনেক মেয়েরা কিন্তু অনেক ছলনা দেয়। তো আমরা তাই সেখানে আপনাদেরকে দেখাচ্ছি। দেখছেন এসব রেল লাইনের পারে রাত হলেই কিন্তু তখনই রাতের পাখিরা এভাবে বের হয়। মেন রোডের পাশে কুর্মিটোলা হসপিটালটার অপর সাইডে মেন রোডের উপরে। তো আমরা সরাসরি আজকে হেঁটে হেঁটে রেল লাইন দিয়ে আজকে যাই আপনাদেরকে দেখাবো, একটু সাথে থাকবেন। কত কীভাবে কীভাবে বসে থাকে, ছেলেরা বসে থাকে, মেয়েরা বসে থাকে, কথা দর কষাকষি হয়ে গেলে তারপর কথা কাজে মিল হলে জঙ্গলের মধ্যে ঢুকে পড়ে। তো এটা প্রশাসনিকভাবে যদি না দায়িত্ব নেয় তাহলে এই সমাজটাকে কিভাবে আপনারা এই দেশটাকে শান্তি শৃঙ্খলার জন্য কত যুদ্ধ করে যাচ্ছে বর্তমানে ছাত্ররা। এই যে মহিলাদেরকে দেখতে পাচ্ছেন, এই যে দাঁড়ায় রয়েছে, দেখছেন, এই যে দাঁড়ায় রয়েছে, কিন্তু একটু পরে আমাদেরকে দেখলে কিন্তু অনেক খারাপ রকমের বকাবাধ্য করে।